Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে ক্লাসটা নিতে একটু দেরি হয়ে গেল, তোমাদের এই নোটটা তৈরি করছিলাম। আজকে যে টপিকটা আমরা ডিসকাস করব সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্য স্থান। এই একটা টপিক থেকেই আমাদের বিভিন্ন পরীক্ষায়, তুমি যে কোনো আমাদের স্টেট গভর্নমেন্টের পরীক্ষা বলো, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা বলো, পরীক্ষা দাও, এই একটা টপিক থেকে বহু প্রশ্ন আমি দেখেছি প্রত্যেকটা পরীক্ষা আসে। তুমি রেলের বলো, এসএসসির বলো, ডাব্লিউপির বলো বা ওয়েস্ট বেঙ্গল পিএসসির বলো, কেমন ধরনের প্রশ্ন আসে সেইগুলোকে সাজিয়ে গুছিয়ে এই ক্লাসটাকে আমি তোমাদের টোটাল তিনটে ক্লাসের মধ্যে কমপ্লিট করবো, কারণ অনেক পরিমাণ আমি এক্সট্রা ডিটেলস এখানে অ্যাড করছি যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো এই সমস্ত পরীক্ষার জন্য এটা আমাদের খুব কাজে লাগবে। আমাদের main Telegram channel jobs K academy প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, পিডিএফ ক্লাসগুলো লিঙ্ক, তার সাথে আমি আজ থেকে মক টেস্টও শুরু করেছি। তো এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন থাকো, সেখান থেকে ডাইরেক্ট ফ্রিতে তোমরা মক টেস্টও দিতে পারবে এবং তার সাথে মিশন WP 2021 সেখানে ফ্রি পিডিএফ এর জন্য যোগ করে মানে যুক্ত হয়ে যাও। ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। তোমরা যারা ডাব্লিউপি বা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এই স্টাডি মেটেরিয়ালটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে 7000 GK। এটা থেকে আমাদের প্রত্যেকটা ডাব্লিউবির পরীক্ষায় বহু প্রশ্ন কমন এসেছে। তো তোমাদের কাছে যাদের এখনো পর্যন্ত নোট নেই, তো এটা অবশ্যই পরীক্ষার আগে কমপ্লিট করে যেও, বহু প্রশ্ন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপের মধ্যে কেউ যদি এই নোটটা বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো অথবা ডাইরেক্ট বাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। এবং সায়েন্সে তোমরা যারা কাঁচা রয়েছো, WBCS পরীক্ষা লাস্ট 22 ইয়ার্স এর 550 প্লাস কোশ্চেন্স এর একটা নোট তোমাদের available, video playlist, PDF link both video ডিসক্রিপশনে পেয়ে যাবে। চলে আসি প্রথম প্রশ্ন। দেখো, এই প্রশ্নটা আমাদের অনেকগুলো পরীক্ষাতে এসেছে, এই প্রশ্ন রিলেটেড প্রশ্ন আমাদের অনেক পরীক্ষায় এসেছে। প্রশ্ন হচ্ছে যে অজন্তা গুহা কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে রাখা পায়? এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা মানে কে দেয়? এটা দেয় ইউনেস্কোর তরফ থেকে। সর্বপ্রথম তো এটা মনে রাখবে, সেই জন্য এটা লেখা থাকে যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে অজন্তা গুহা কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পেয়েছিল? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 1983 সালে অজন্তা গুহা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে। এখানে তোমরা মনে রাখবে এই যে অজন্তা গুহা, এখানে থেকে যে পাওয়া ছবি বা ভাস্কর্য যেগুলো পাওয়া গেছে সেখানে তৎকালীন বৌদ্ধ ধর্মের শিল্পের উৎকৃষ্ট নিদর্শন। মানে এই অজন্তা গুহা এখানে বৌদ্ধ ধর্ম সম্পর্কিত সমস্ত শিল্পের নিদর্শন পাওয়া গেছে। এবং এই অজন্তা গুহার মানে গায়ে তোমাদের যে চিত্রগুলো পাওয়া গেছে সেখানে তোমাদের বুদ্ধের জীবনের বিভিন্ন পর্যায়ের কাহিনী বা জাতক টেলস যেটাকে বলা হয় সেটা বর্ণনা করা রয়েছে। এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরে অনেকগুলো পরীক্ষাতে আমাদের এসেছে, তোমরা দেখতে পারবে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পড়লে। পরবর্তী প্রশ্ন দেখো, অজন্তা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা দেখতে পাচ্ছ তোমাদের রেলের এনটিপিসি পরীক্ষায় রিসেন্টলি 2021 সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে এসেছে। তো এখানে আমাদের কি অ্যান্সার হয়ে যাবে, প্রত্যেকে অ্যান্সার করো যে অজন্তা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত। তো এটা মনে রাখবে, এটা আমাদের মহারাষ্ট্রে অবস্থিত। প্রশ্ন আরো ডিটেলসে তোমাদের দিতে পারে যে কোথায় অবস্থিত, তো সেটা মনে রাখবে আমাদের মহারাষ্ট্রের যে ঔরঙ্গাবাদ যেটা রয়েছে সেখানে, তার কাছে ওয়াগোড়া নদীতে সহ্যাদ্রি পর্বতমালার পশ্চিমঘাট পর্বতমালা যেটা রয়েছে সেটা শিলাকাটা গুহাগুলির একটি সিরিজ হচ্ছে এই অজন্তা গুহা। মেনলি কোথায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে এটা রয়েছে। এর সাথে তোমরা এটা মনে রাখবে এই গুহাগুলি 200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 650 খ্রিস্টাব্দ মধ্যবর্তী সময়ে বিকশিত হয়েছিল। থার্ড কোশ্চেনে চলে আসি, আগ্রা ফোর্ট কোন বছরে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা লাভ করে? এখানে আমাদের কি অ্যান্সার হবে যে আগ্রা ফোর্ট এটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা লাভ করেছিল 1983 সালে। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এটি মুঘল সম্রাট আকবরের দ্বারা 1565 সাল থেকে 1573 সালের মধ্যে নির্মিত হয়েছিল। তাহলে আগ্রা ফোর্ট সবার প্রথম তো তোমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আখ্যা পেয়েছিল 1983 সালে। এটা নির্মাণ করেছিলেন সম্রাট আকবর, নির্মাণ হয়েছিল 1565 থেকে 1573-এর মধ্যে। এবার এই আগ্রা ফোর্ট এটা কোন রাজ্যে অবস্থিত সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে আগ্রা ফোর্ট এটা অবস্থিত হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যে। এবং এখানে এটাও মনে রাখবে এই যে আগ্রা ফোর্ট এটা ভারতের আগ্রা শহরের একটি ঐতিহাসিক দুর্গ। এর সাথে তোমাকে মনে রাখতে হবে যেটা রিসেন্টলি তোমাদের পরীক্ষায় এসেছিল এসএসসির পরীক্ষায়, যে 1638 সাল পর্যন্ত এই আগ্রা ফোর্ট এটি ছিল মুঘল রাজবংশের সম্রাটদের প্রধান বাসস্থান, যতক্ষণ না তারা রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিল। রিসেন্টলি তোমাদের এসএসসি সিজিএল আর জিডি কনস্টেবল দুটোর মধ্যে কোনো একটা পরীক্ষা এসেছিল, কত সাল পর্যন্ত মুঘলদের রাজধানী, মানে কত সাল পর্যন্ত রাজধানী ছিল এই আগ্রা ফোর্ট, যেটা যতক্ষণ পর্যন্ত না দিল্লিতে স্থানান্তরিত হয়, তো 1638 সাল পর্যন্ত। তো এইটা অবশ্যই মনে রাখবে। দেখো যেগুলো রিসেন্টলি এক্সট্রা ডিটেলস আমি তোমাদের অ্যাড করছি, প্রত্যেকটা বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, তো এগুলো একটু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কোণার্কে যে সূর্য মন্দির রয়েছে সেটা কোন সালে বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? এখানে কি অ্যান্সার হবে? কোণার্কে যে সূর্য মন্দির কোন সালে বিশ্ব ঐতিহ্য স্থানে আখ্যা পায়? এটা পেয়েছিল 1984 সালে, এটা মনে রাখলে। এর সাথে তোমরা মনে রাখবে কোণার্কে যে সূর্য মন্দির এটা 1250 খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহ দেবের এটি নির্মিত করেছিল। তো কোণার্কের সূর্য মন্দির এটা নির্মিত হয়েছিল 1250 সালে এবং বহুবার বিভিন্ন পরীক্ষা এসেছে কোণার্কের সূর্য মন্দির নির্মাণ কে করেছিল, তো পূর্ব গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহ দেব, এটা মনে রাখলে। এর সাথে তোমাকে যেটা মনে রাখতে হবে যে কোণার্কে যে সূর্য মন্দির সেটা উড়িষ্যার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলী প্রদর্শন করে, যা কলিঙ্গ স্থাপত্য নামে পরিচিত। তাহলে কেমন স্থাপত্য প্রদর্শন করে কোণার্কের সূর্য মন্দির? কলিঙ্গ স্থাপত্য। তো এটা অবশ্যই মনে রাখবে, এটাও পরীক্ষায় এসেছে। এর সাথে পরবর্তী প্রশ্ন তোমাদের যেটা এসেছে যে কোণার্কের সূর্য মন্দির যে রাজ্যে অবস্থিত সেটি হলো কোনটি? তো কোণার্কের সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো এটা প্রত্যেকে পারবে, এটা তোমাদের WBSI 2018-তে যত সম্ভব এসেছিল। তো অ্যান্সার হয়ে যাচ্ছে পুরী, উড়িষ্যা। WBSI বা তোমাদের এক্সাইজ SI দুটোর মধ্যে কোনো একটাতে এসেছিল। তো এটা পুরী উড়িষ্যাতে অবস্থিত। কোণার্কের সূর্য মন্দির এটা 13th সেঞ্চুরিতে 1300 শতাব্দীতে নির্মিত হয়েছিল ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলায়।
পরবর্তী প্রশ্ন, কোন সালে ইউনেস্কো মহাবলীপুরমের স্মৃতিসৌধকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে আখ্যায়িত করেছিল? মানে মহাবলীপুরমের যে স্মৃতিসৌধগুলো রয়েছে সেগুলো কোন সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে 1984 সালে মহাবলীপুরমের স্মৃতিসৌধগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পাচ্ছে। এর সাথে মনে রাখবে এই মহাবলীপুরমের স্মারকসমূহ সপ্তম এবং অষ্টম শতাব্দীতে পল্লব রাজাদের সময়ে নির্মাণ করা হয়েছিল। এই প্রশ্নটা বহুবার তোমাদের পরীক্ষায় এসেছে যে কোন রাজবংশের আমলে এই মহাবলীপুরমের স্মৃতিসৌধগুলো নির্মিত হয়েছে। তো পল্লব ডাইনাস্টি বা পল্লব রাজাদের আমলে এটা নির্মিত হয়েছে। এখানে এটা মনে রাখবে সমগ্র মন্দিরে নগরীতে প্রায় 40টি স্মারক রয়েছে। এই যে মহাবলীপুরম স্মৃতিসৌধ মানে অনেকগুলো মন্দির একসাথে কালেক্ট করেছে। কতগুলো মন্দির? 40টা মন্দির। এবং মনে রাখবে এগুলো হলো বিশ্বের বৃহত্তম মুক্তাঙ্গনে খোদিত ভাস্কর্য। এর সাথে এই যে মহাবলীপুরমের স্মৃতিসৌধ এটা কোন রাজ্যে অবস্থিত সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে কি অ্যান্সার হবে? এখানে আমাদের অ্যান্সার মনে রাখবে মহাবলীপুরম তামিলনাড়ু। তো অপশন এ হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এই যে মহাবলীপুরমের মন্দিরগুলো এটা দক্ষিণ পূর্ব ভারতের তামিলনাড়ু রাজ্যের কোরমণ্ডলের উপকূলে চেন্নাই থেকে প্রায় 60 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এর সাথে যেটা তোমাকে মনে রাখতে হবে, ইউরোপীয় নাবিকরা 7টি হিন্দু মন্দিরের টাওয়ার দেখার পর উপকূলে অবতরণ করে শহরটিকে সেভেন প্যাগোডা নামে পরিচিত করেছে। তো এটাও তোমাদের একটা নতুন এক্সট্রা ডিটেলস যেটা পরীক্ষায় এসেছে। কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক কোন সালে ইউনেস্কো ঐতিহ্য স্থানের আখ্যা পেয়েছে? দেখো কিছুদিন আগে তোমাদের ন্যাশনাল পার্কের একটা আমি পুরো কমপ্লিট করে দিয়েছিলাম দুটো ক্লাসের মধ্যে, I hope তোমরা প্রত্যেকে দেখেছো। তো ন্যাশনাল পার্ক থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। এবার কেন এই কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক থেকে প্রশ্ন আসে তোমরা বুঝতে পারছো। এক তো ন্যাশনাল পার্ক থেকে প্রশ্ন আসে, তার সাথে আবার এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো সেই হিসাবে আরো প্রশ্ন তোমাদের মানে আসার চান্স বেড়ে যায়। তো কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক বা কাজিরঙ্গা জাতীয় উদ্যান এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল 1985 সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 1908 সালে কাজিরঙ্গাকে একটি পরিপূর্ণ তোমাদের সংরক্ষিত বনাঞ্চল মানে হচ্ছে রিজার্ভ ফরেস্ট হিসাবে ঘোষণা করা হয়েছিল। এটা দেখো তোমাদের এসএসসি সিএইচএসএল 2020-তে এসেছে। এবং এর সাথে তোমাকে যেটা মনে রাখতে হবে, 2006 সালে এটি ব্যাঘ্র প্রকল্প বা টাইগার রিজার্ভ হিসাবে ঘোষিত হয়েছিল। এবং এই জাতীয় উদ্যানে প্রচুর হাতি, বন্য জলমহিষ এবং বার সিঙ্গার পাওয়া যায়। এবং এর সাথে মনে রাখবে এটা তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আখ্যা পেয়েছিল 1985 সালে। তাহলে আবার দেখতে পাচ্ছ এক্সট্রা ডিটেলস গুলো কতটা ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? এটা তো সবাই পারবে, ন্যাশনাল পার্কের ক্লাসেও আমি করিয়েছিলাম, এটা অ্যান্সার করেও দিয়েছো, এটা আসাম রাজ্যে অবস্থিত।
এখানে মনে রাখবে এই যে কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক বা কাজিরঙ্গা জাতীয় উদ্যান, এটা আসাম রাজ্যের গোলাঘাট ও নগাঁও জেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক। বিশ্বের এক শৃঙ্গ গন্ডারের 2/3 এই জাতীয় অরণ্যে বাস করে। মানে মনে করো যদি 99টা তোমাদের গোটা পৃথিবীতে এক শৃঙ্গ গন্ডার থাকে, তার মধ্যে 66টাই থাকবে এই কাজিরঙ্গা ন্যাশনাল পার্কে। তো এটা মনে রাখবে। নেক্সট চলে আসি, ইলোরা গুহা কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? তো এখানে কি অ্যান্সার হবে? ইলোরা গুহা কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানে তালিকাযুক্ত হয়? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 1983। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে এখানে মোট 34টি 34 গুহা রয়েছে, যেগুলি চরণন্দি পাহাড়ের অভ্যন্তর থেকে খনন করে উদ্ধার করা হয়েছিল। এবং এই গুহাতে, ইলোরা যে গুহা, এখানে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মন্দিরে স্বাক্ষর রয়েছে। মানে তিন ধরনের মন্দিরই এই ইলোরা গুহাতে তোমরা দেখতে পাবে। এখানে মনে রাখবে পঞ্চম থেকে দশম শতাব্দীর মধ্যে এই ধর্মীয় স্থাপনগুলো নির্মিত হয়েছিল। এই যে হিন্দু, বৌদ্ধ, জৈন যে ধর্মের যে মন্দিরগুলো, এগুলো পঞ্চম থেকে 10th শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। এখানে বৌদ্ধ ধর্মের 12টি, হিন্দু ধর্মের 17টি এবং জৈন ধর্মের 5টি মন্দির রয়েছে। তো এগুলো একটু এক্সট্রা ডিটেলস, মানে একদম তোমাদের WB level থেকে WBCS level পর্যন্ত আমি তোমাদের এখানে করিয়ে দিচ্ছি। ওকে, তো একদম ইজি থেকে টাফ পর্যন্ত। নেক্সট চলে আসি, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? বলো ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? তো এটা অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। মহারাষ্ট্রের কোথায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। তো এটা তোমরা প্রত্যেকে পড়ে নিয়েছো। এর সাথে মনে রাখবে এই যে ইলোরা গুহা এলাকা কোন রাজবংশের সময় নির্মিত হয়েছিল? তো মনে রাখবে মেনলি ইলোরার যে সমস্ত স্মৃতিস্তম্ভ যেগুলো রয়েছে সেগুলো সব রাষ্ট্রকূট রাজবংশের সময় নির্মিত হয়েছিল এবং পরবর্তীকালে হিন্দু এবং বৌদ্ধ গুহাগুলোর একটি অংশ যা যাদব রাজবংশের সময় নির্মিত হয়েছিল। তো এইগুলো একটু তোমরা মনে রাখবে। মেনলি যদি পরীক্ষা আসে যে ইলোরা গুহা কাদের সময় নির্মিত হয়েছিল, তো রাষ্ট্রকূট রাজবংশের সময় নির্মিত হয়েছিল। তাজমহল কোন বছরে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? তো তাজমহল এটা রিসেন্টলি তোমাদের কোন একটা WB বা কেপি পরীক্ষা 2021-22 যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে এসেছিল। অ্যান্সার হচ্ছে 1983 সালে। 1983 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পেয়েছে আমাদের তাজমহল। এটা সপ্তম আশ্চর্যের, বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হলো তাজমহল। এবং এই জিনিসটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় এসেছিল, রেলের পরীক্ষায় এসেছিল যে ওস্তাদ আহমদ লাহোরি ছিলেন একজন দক্ষিণ এশিয়া ভিত্তিক মুঘল সাম্রাজ্যের একজন স্থপতি। তিনি তাজমহলের প্রধান স্থপতি হিসাবে কথিত হয়। পরীক্ষায় প্রশ্ন আসবে যে তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন, তো বা আর্কিটেক্ট কে ছিলেন, তো অ্যান্সার হয়ে যাচ্ছে ওস্তাদ আহমদ লাহোরি। এটা তোমাদের রেলের প্লাস এসএসসি পরীক্ষায় এসেছে। প্রশ্ন, তাজমহল কোন রাজ্যে অবস্থিত? এটা দেখো রেলের গ্রুপ ডি পরীক্ষাতে এসেছিল। তো বলো কি অ্যান্সার হবে?
এখানে আমাদের অ্যান্সার মনে রাখবে যে তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে যমুনা নদীর ডান তীরে অবস্থিত একটি রাজকীয় সমাধি। এর সাথে মনে রাখবে মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতি উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি তোমাদের নির্মাণ করেছিল, তাজমহল নির্মাণ করেছিল। সবাই লাস্টে তোমাদের মনে রাখতে হবে সৌধটি নির্মাণ শুরু হয়েছিল 1631 সালে এবং নির্মাণ কার্য কমপ্লিট হয় 1648, আবার কোথাও এটা 1600 তোমাদের 51 52 দেওয়া থাকে। তো এবার ইয়ারের উপর ডিপেন্ড করছে, বিভিন্ন বইয়ে বিভিন্ন ডাটা তোমরা পেয়ে যাবে। কেওলাডেও ঘানা জাতীয় উদ্যান কোন সালে ইউনেস্কো ঐতিহ্য স্থানের আখ্যা পায়? দেখো এটাও তোমাদের ন্যাশনাল পার্কের ক্লাসও করিয়েছিলাম, তো এই জন্য এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায় যে একই টপিক বিভিন্ন তোমাদের টপিকের সাথে যুক্ত, যেখান থেকে ঘুরে ফিরে প্রশ্ন তোমাদের তৈরি হয়। তো কেওলাডিও ঘানা জাতীয় উদ্যান এটা 1985 সালে তোমাদের ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়। এর সাথে মনে রাখবে এটি 1971 সালে একটি সংরক্ষিত অভয়ারণ্য ঘোষণা করা হয়েছিল এবং 10 মার্চ 1982 সালে এটি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক হিসাবে প্রতিষ্ঠা হয় এবং 1985 সালে তোমাদের বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়। 1985 সালে এটা World Heritage Site বা বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়। কেওলাডিও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বলো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? কেওলাডিও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে এটা রাজস্থান, ভরতপুর রাজস্থান, মানে রাজস্থানের ভরতপুরে এটা অবস্থিত। এখানে মনে রাখবে কেওলাডিও জাতীয় উদ্যান বা কেওলাডিও ঘানা জাতীয় উদ্যান এটা পূর্বে মানে আগে এটা ভরতপুর তোমাদের পাখি অভয়ারণ্য নামে পরিচিত ছিল। এটা রাজস্থানের ভরতপুরের একটি বিখ্যাত আভিফানা অভয়ারণ্য, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, Churches and convents of Goa কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? এখান থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে সেটা আমি করে দিচ্ছি, অবশ্যই মনে রাখবে। সবার প্রথম churches and convent of Goa, এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায় 1986 সালে, এটা মনে রাখবে। এখান থেকে দেখো এই যে churches and convent of Goa, এটা অনেকগুলো চার্চকে কালেক্ট করে ইউনেস্কো সেটাকে তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দিয়েছিল। এবার এখানে যে সমস্ত মনুমেন্টস বা চার্চ যেগুলো রয়েছে তার মধ্যে দেখো the church of our lady of rosary, তারপর দেখো সে ক্যাথেড্রাল, সব থেকে বেশি যেটা important basilica of Bom Jesus, তারপরে দেখো church and convent of Saint Francis of Assisi, তারপরে দেখো চ্যাপেল অফ সেন্ট ক্যাথেড্রাল, তারপরে দেখো চার্চেস অফ সেন্ট অগাস্টিন এবং দেখো সেন্ট ক্যাজেটান চার্চ। এইগুলো সব একসাথে কালেক্ট করে এগুলোকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আখ্যা পেয়েছিল। ম্যাক্সিমাম পরীক্ষায় প্রশ্ন আসে যে এই যে ব্যাসিলিকা অফ বোম জেসাস এটা কোথায় অবস্থিত?
বারবার পরীক্ষায় এটা এসেছে। কেন এসেছে? এটা একটা ওই বিশ্ব ঐতিহ্য স্থান। এবার তুমি যদি না পড়া থাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কি, তাহলে তুমি এগুলো বুঝতে পারবে না যে প্রশ্নগুলো আসছে কোথা থেকে। তো এগুলো সব কোথায় রয়েছে? এগুলো সব রয়েছে গোয়াতে। ওকে, এবং আরো ডিটেলসে তোমার কাছে যদি জিজ্ঞেস করে churches of convents of Goa ভারতের কোন রাজ্যে অবস্থিত বা কোথায় অবস্থিত, অ্যান্সার হয়ে যাবে গোয়া। বা আরো ডিটেলসে জানলে তোমার কাছে অ্যান্সার অপশনে থাকবে ভেলা গোয়া, যেটাকে আমরা ওল্ড গোয়া বলে থাকি। এর সাথে মনে রাখবে churches and convents of Goa হলো ভারতের গোয়া রাজ্যের ভেলা গোয়া বা ওল্ড গোয়াতে অবস্থিত ধর্মীয় স্মৃতিস্তম্ভগুলির একটি সেটকে ইউনেস্কোর দেওয়া নাম। মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কোন বছরে ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা লাভ করে? তো মানস ন্যাশনাল পার্ক বা মানস বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়? এখানে কি অ্যান্সার হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়েছে অপশন এ 1985। এখানে মনে রাখবে পূর্বে মানস উদ্যানকে সংরক্ষিত বনাঞ্চল হিসেবে গণ্য করা হতো। 1928 সালে এটাকে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বা বন্যপ্রাণী অভয়ারণ্য আখ্যা দেওয়া হয়। পরবর্তীকালে 1973 সালে এটাকে তোমাদের প্রজেক্ট টাইগার বা ব্যাঘ্র প্রকল্প আরম্ভ হয় এখানে, এবং 1985 সালে এটাকে ইউনেস্কো মানস রাষ্ট্রীয় উদ্যানকে বা ন্যাশনাল পার্ককে বিশ্ব ঐতিহ্য স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেয়। পরবর্তী প্রশ্ন, মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মানস ন্যাশনাল পার্ক বা মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে আসাম রাজ্যে অবস্থিত। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো এটা আসাম রাজ্যে অবস্থিত, এটা জানলে। এবার দেখো এই জাতীয় উদ্যানে অনেক বিপন্ন তথা লুপ্তপ্রায় বন্যপ্রাণী যেমন পিগমি হগস, সোনালী বানর বা গোল্ডেন ল্যাঙ্গুর এর আদি বাসস্থান হিসেবে খ্যাত বুনো মহিষ বা ওয়াইল্ড বাফেলো যেগুলো, সেগুলো এখানে লক্ষ্য করা যায়। খুজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা লাভ করে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা তোমাদের পরীক্ষার জন্য প্রশ্ন। তো খুজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস কোন বছরে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা লাভ করে? তো অ্যান্সার হয়ে যাচ্ছে 1986। অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ঈশ্বরের শহর বা খুজুরাহোকে মানে ঈশ্বরের শহরও বলা হয়। তো মনে রাখবে ইউনেস্কো স্বীকৃত বিশ্ব হেরিটেজ সাইট বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্য স্থান, যেটি একাদশ শতকে প্রথম উল্লেখ করেন যিনি, তিনি হলেন আবু রাইহান আল বেরুনি। এবং এটা তোমাদের WBCS prelims 2021-এর পরীক্ষায় এসেছিল যে ঈশ্বরের শহর খুজরাহো একে ইউনেস্কো স্বীকৃত বিশ্ব হেরিটেজ সাইটের আখ্যাও দেওয়া হয়েছে এবং যেটি একাদশ শতকে প্রথম উল্লেখ করেন নিম্নোক্ত কোন ব্যক্তি, এরকম টাইপের প্রশ্নটা তোমাদের এসেছিল। অ্যান্সার হয়ে যাচ্ছে আবু রাহান আল বেরুনি। তাহলে এই যে এক্সট্রা ডিটেলসটা অ্যাড করলাম, এটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি পরীক্ষায় এসেছে। তো এগুলো তোমাদের অন্যদের তুলনায় তোমাকে তোমার প্রিপারেশনে এগিয়ে রাখবে, এগুলো যদি এরকম ভাবে তুমি পড়তে পারো। পরবর্তী প্রশ্ন, খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস ভারতের কোন রাজ্যে অবস্থিত? এখানে কি অ্যান্সার হবে? এখানে আমাদের অ্যান্সার হয়েছে এটি মধ্যপ্রদেশে অবস্থিত। অপশন এ হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। খুজরাহো স্মারক সমূহ বা খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস এটা ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ছত্রপুর জেলার খুজরাহো শহরের নিকটে অবস্থিত প্রাচীন হিন্দু এবং জৈন মন্দিরের একটি সমষ্টি। এখানে মনে রাখবে খুজরাহো স্মারক সমূহ রাজপুত বংশোদ্ভূত চন্ডেলা রাজবংশ বা চন্ডেলা ডাইনাস্টির আমলে এগুলো তৈরি হয়েছিল। দেখো প্রত্যেকটা ফেমাস যেগুলো মনুমেন্ট রয়েছে বিভিন্ন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল। এখানে খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস এটা চন্ডেলা ডাইনাস্টি বা চন্ডেলা রাজবংশের সময় নির্মিত হয়েছিল দশম শতাব্দী বা বলতে পারো 950 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। সবার লাস্টে যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, এই যে খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস যেগুলো তৈরি হয়েছে, মনুমেন্টস গুলো কেমন স্থাপত্যের প্রতীক, তো এগুলো মনে রাখবে এগুলো তৈরি হয়েছে নাগারা শৈলী বা নাগারা স্টাইলে, অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছিল। তো এবং এই স্থাপত্যগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে কান্ডারিয়া মন্দির, তো এটা মনে রাখবে। হাম্পি কোন বছরে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? অ্যান্সার করো, হাম্পি কোন বছরে বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? কি অ্যান্সার হবে? হাম্পি কোন বছরে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা পায়? তো এখানে মনে রাখবে আমাদের অ্যান্সার হয়েছে 1986, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী এর সাথে মনে রাখবে হাম্পি এটা তুঙ্গাভদ্রা নদীর তীরে অবস্থিত। বহুবার পরীক্ষা আসছে যে হাম্পি শহর কোন নদীর তীরে, তো তুঙ্গাভদ্রা নদীর তীরে অবস্থিত। এখানে মনে রাখবে হাম্পিতে অনেক গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় মন্দির রয়েছে এবং এখানে বিরূপাক্ষ মন্দির সহ একাধিক স্মারক অবস্থিত। তো বিরূপাক্ষ মন্দির এটা কোথায়? হাম্পিতে অবস্থিত, এটাও মনে রাখবে। হাম্পি একটি জনপ্রিয় স্থান যেটা কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, সাউন্ডের কি কিছু প্রবলেম হয়েছে? দু একজন কমেন্ট করছো।
কি অ্যান্সার হবে তাহলে? তো এখানে আমাদের অ্যান্সার মনে রাখবে যে বিজয়নগর জেলা, কর্ণাটকে এটা অবস্থিত। হাম্পি শহর কর্ণাটক রাজ্যে অবস্থিত, যেটা বিজয়নগর জেলাতে, এটাও মনে রাখবে। হাম্পিতে বিজয়নগর সাম্রাজ্যের অধুনালুপ্ত রাজধানী বিজয়নগরের ধ্বংসাবশেষ অবস্থিত। এই নগরের চারিদিকে দ্রাবিড় স্থাপত্য মন্দির এবং প্রাসাদের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। তাহলে কি এখানে তোমরা এটাও তোমরা বুঝতে পারলে, এখান থেকে এই লাইনগুলো পরীক্ষায় এসেছে যে হাম্পি বিজয়নগর সাম্রাজ্য কোথায় আগে ছিল, হাম্পিতে, তো এটাও মনে রাখবে, মানে হাম্পি, বর্তমান হাম্পিতে। আজকে তোমাদের হোমওয়ার্ক দিলাম এটা, কালকে এটা আবার সেকেন্ড পার্ট করাবো বা দুদিন পরে করাবো। ফতেপুর সিক্রি কত সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানে যুক্ত হয়, বা ফতেপুর সিক্রি কোন সালে ইউনেস্কো ও বিশ্ব ঐতিহ্য স্থানে অবস্থিত, এবং তার সাথে এটা কোথায় রয়েছে, কোথায় অবস্থিত সেটাও একটু কমেন্ট করে দিও, কোথায় অবস্থিত। ওকে, এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করো প্রত্যেকে। ওকে, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে শেয়ার করে দাও। এবং তোমরা যারা WBKP-র জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য 7000 GK এবং WBCS previous ইয়ারের জেনারেল সায়েন্সের কোর্সেস অ্যাভেলেবেল। পরীক্ষার আগে এগুলো কমপ্লিট করে দেখবে বহু প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। And thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো, খুব ভালোভাবে পড়তে থাকো।